হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। আজকে আর সকাল থেকে কোনো রকম ব্লগ করিনি, আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করছি। আর রোজের তো সকাল থেকেই ব্লগটা শুরু করি, আজকে সন্ধ্যাবেলার ব্লগটা আমি সারাদিনের সন্ধ্যে মানে সারা সন্ধ্যায় কী কী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, গোপালকে সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেল, ভোগও দেওয়া হলো, গোপালকে শোয়াতে যাচ্ছি। আর এটা গোপালের কটনের জামা বলে আর ছাড়িয়ে দিলাম না, অন্য যদি কোনো জামা হতো তখন হয়তো চেঞ্জ করে অন্য জামা পরে, নরম একটা জামা পরে শোয়াতাম। আজ আর চেঞ্জ করলাম না, গোপালকে শুইয়ে দিই। আর আমি দেখব সন্ধে দিয়ে কিছুক্ষণ একটু বসে থেকে তারপরে গোপালকে শয়ন দিয়ে তারপরে অন্য কাজে যাই। এই যে গোপালকে শুইয়ে দিলাম। আর এখন যদি না শোয়াই না, পরে অন্য অন্য কাজ করতে গেলে ভুলে যাব, আবার জামা কাপড় চেঞ্জ করে আবার কিন্তু গোপালের দিকে আসতে হবে। ওই জন্যে ভাবলাম একেবারে গোপালকে শুইয়ে দিয়ে তারপরে অন্য অন্য কাজে যাব। চলুন, গোপালকে শোয়ানো হয়ে গেছে, এবার মন্দিরে পর্দাটা দিয়ে দিই। আর মন্দিরের লাইটটা এখনই নেবাই না, এখন এই সাতটা সাড়ে সাতটা এরকম বাজে, নেবাবো না, ঠিক আটটা নটার দিকে মন্দিরের লাইটটা নিভিয়ে দেবো। চলুন একটু চা বানাই। আর একটু শুয়েছিলাম আজকে সন্ধ্যার দিকে, জানেন তো, সন্ধ্যা না মানে চারটের সময়, চারটে দশ পনেরো এরকম সময় শুয়েছি, একটু চোখটা লেগে গেছে। আর রাত করে শুই তো একটু ঘুমটা খুব গভীর ঘুমিয়ে এসেছিলো, আর সন্ধ্যাটা হয়ে গেছিলো, উঠে পড়লাম, এই দশ পনেরো মিনিট মতন শুয়েছি, তারপরেই উঠে পড়েছি। এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেলে একটু চা বানিয়ে খাই, তবে একটু ঘুমের ঘরটা কাটবে। চলুন, চা তো এদিকে হয়েই গেল। আর আজকে একটু মাকে চা দেবো, মা চা খায় না, আবার অনেক সময় দিলে কিন্তু চা খেয়ে নেয়। মেয়েও বললো চা বানাচ্ছে সেকালে আমাকেও একটু দেবে। আর দুটো এলাচ দিয়ে দিয়েছি চা, এলাচ দিয়ে চাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। চলুন, চা তো বানানো হয়ে গেছে, খেয়ে নিই। খেতেই সবাই মিলে খায়, তারপরেই কিন্তু রান্না বান্না করবো। আজকে দুপুরে কিন্তু সেইভাবে রান্না বান্না করিনি। রাত্রিরে ছেলে মেয়ের বায়না বিরিয়ানি, মানে বিরিয়ানি না, ওই চিলি চিকেন আর রুটি খাবে। আমাকে বলল যে আমরাই বানাবো দুই ভাই বোনে মিলে। আর এখন দেখুন বলছে কারোর পাত্তা নেই, এখন আমাকেই বানাতে হবে, যেগুলো ছেলে মেয়ে বায়না খাবে। চলুন চিলি চিকেনের জন্য ছোটো ছোটো করে চিকেনগুলো পিস করে কেটে নিয়েছি। এদিকে আদা রসুন টমেটো সস ডিম সবগুলো দিয়ে দিই। একটু দু চামচ কর্নফ্লাওয়ারটাই দিই, কর্নফ্লাওয়ারটাও শেষ হয়ে গেছে, আর একটু ময়দা।
দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিই। আর দেখবেন চিলি চিকেনটা এদের চিকেন জাতীয় জিনিস হলে এরা ভাই বোনে কিন্তু খুবই পছন্দ করে। চিকেনগুলো একটু একটু ভেজে নিই অল্প অল্প করে দিয়ে। ফার্স্টেই বলেছিল ফ্রায়েড রাইস চিলি চিকেন, তারপরে কী মত হলো রুটি আর চিলি চিকেন, তাই বানানো হলো। চলুন চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিই। আর এদিকে একটু কাঁচা লঙ্কা আর এ রসুন কুচি ভেজে নেব। আর এইদিকে বাটিতে এটা tomato sauce, soya sauce, chilli sauce আর হচ্ছে ভিনিগার জল দিয়ে আর কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এই চিকেনগুলো দিয়ে দিই। আর ভাজতে ভাজতে পকোড়া কিন্তু অনেকটাই কিন্তু শেষ হয়ে গেছে। এই চারটে ওই দুটো এইভাবে ভাবে নিয়ে অনেকগুলোই পকোড়া কিন্তু খেয়ে নিয়েছে। আর পকোড়া দেখবেন বানাতে গেলে একটু বেশি কন্টিনিউ রাখতে হবে, কারণ ভাজতে ভাজতেই ছেলেপুলেরা এক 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 মুঠো মুঠো ওদের উঠে যায়। চলুন রুটি তো প্রায় শেষের দিকে, আর কয়েকটা আছে। আমার বোনের ছেলেটা ও আবার তরকারি খায় না, চিকেন পকোড়া, চিলি চিকেন এগুলো ভালোবাসে, বাটার চিকেন, ওই জন্য ও ভালোবাসে বলে প্রায় দিন এইগুলোই করা হয়। কারণ ও একদম মাছ কি মাংস রান্না এগুলো খাবে না, একটু অন্য প্রসেসে করলে কিন্তু ও ভালোবাসে। চলুন কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। আজকের কাচের প্লেটগুলো বার করেছি, কয়েকদিন পরেই বিবাহবার্ষিক, আর এইগুলো বিবাহবার্ষিকেই পেয়েছিলাম, সেইগুলোই ভাবি তুলে রেখে কী হবে একটু মাঝে সাঝে এর মধ্যে খাওয়া যাক। চলুন দুটো করে রুটি আর দুটো পরোটাও বানিয়েছি, আবার যদি কেউ চায় দুটো পরোটা বানিয়েছি, যে খাই খাবে। চলুন গরম গরম রুটি পরোটাগুলো রান্না হয়ে গেছে। আর চিলি চিকেনটা একটু ঝাল কম দিয়েছি, কারণ বাচ্চারা সবাই খাবে। চলুন খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।